বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা এই মশলাটি আমাদের চুলকে তিন দিনে লম্বা, ঘন, কালো আর সুন্দর করে দেবে? শুধু যেই পদ্ধতিতে আজকে আমি তোমাদের বলে দিচ্ছি সেইভাবে যদি মাখতে পারো, এটি চুল পড়া বন্ধ করে চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করবে। মাথায় যদি খুশকি হচ্ছে, উকুন হচ্ছে, সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে দিয়ে দ্রুত চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করে মেথির দানা। বন্ধুরা, এই মেথি দানা অতি সহজেই আমাদের সবারই রান্নার ঘরে পাওয়া যায় এবং রান্নাঘরে থাকে, এটি খুব বেশি দামও হয় না। এক বড় চামচ মেথি নিয়ে এক কাপ জল দিতে হবে আর এক কাপ জল দিয়ে এটিকে ভালো করে গুলে নিতে হবে। ভালো করে গুলে নেওয়ার পরে এই যে মেথি দানাটা, এই মেথি দানাটা আমাদের এক কাপ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখতে হবে যাতে এটি খুব সুন্দরভাবে ভিজে যায়। তবে এটি ভেজানোর আগে এর মধ্যে মেশাতে হবে, এই দেখো, এটি হচ্ছে লবঙ্গ। মেথি দানা যেমন চুলকে কালো, লম্বা, ঘন আর সুন্দর করতে সাহায্য করে, একইভাবে লবঙ্গ আমাদের চুলের গ্রোথ করতে হেল্প করে, আমাদের চুলকে লম্বা করে, কালো আর ঘন করতে সাহায্য করে। মেথি দানা আর এই যে লবঙ্গ, এই দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে সারা রাত এটিকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে ভালো মতন ভিজে যায়। পরদিন সকালে তোমরা এটা খুলে দেখবে মেথিগুলো ফুলে গেছে আর লবঙ্গগুলো দেখবে ফুলে যাবে আর জলের রংটা হয়ে যাবে একদম ডিপ হলুদ রঙের। এ দেখো, একদম ডিপ হলুদ কালারের হয়ে গেছে জলটা, তার মানে মেথির আর এই লবঙ্গর নির্যাসটাই জলের মধ্যে এসে গেছে। এই জলটা খুবই একটা পাওয়ারফুল জল হচ্ছে, আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুলকে লম্বা, ঘন, কালো করে। আর অতিরিক্ত যদি চুল পড়ছে, অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, সেই সমস্যা থেকে একদম মুক্তি পাবে মাত্র তিন দিন। তিন দিন শুধু এইভাবে তোমরা এই মেথির জল চুলে লাগিয়ে দেখো, কিচ্ছু এর মধ্যে মেশাতে হবে না, শুধু এই মেথির জলটা যদি চুলে লাগাও দুর্দান্ত রেজাল্ট পাবে। কিন্তু এটা কিভাবে লাগাবে আরও আমি বলে দিচ্ছি তোমাদের। দেখো, ছেঁকে আমি নিয়ে নিয়েছি জলটা। এই ছেঁকে জলটা নিয়ে নেওয়ার পর এই জলটা দেখো এত পাওয়ারফুল একটা হেয়ার টনিক হচ্ছে, এটি খুশকি দূর করবে, উকুন নিকিকে দূর করবে, চুলের গোড়া মজবুত করবে, সাদা পাকা চুলকেও কালো করবে। এর মধ্যে চার পাঁচ ফোঁটা মতন একটু নারকোল তেল মিশিয়ে নেবে। চার পাঁচ ফোঁটা নারকোল তেল মিশিয়ে এটাকে ভালো করে এইভাবে আমাদের গুলে নিতে হবে। ভালো করে এইভাবে নারকোল তেল দিয়ে গুলে নিয়ে এটা রেডি হয়ে গেছে। এবার এটা একটা কৌটোয় ভরে রেখে দিতে পারো, এটা কোনো ফ্রিজে রাখার দরকার নেই, এটা বাইরেই রেখে দেবে। আর পাঁচ পাঁচ দিনের মতন বানাবে, চার পাঁচ দিনের মতন বানাবে, চার পাঁচ দিন পর আবার নতুন করে তৈরি করবে। চার পাঁচ দিন এটি চুলে এইভাবে মাখবে। তোমরা এটা চুলে যে কোনো সময় মাখতে পারো, কারণ এটি চুলকে চিটচিটেও করবে না, আর এটা মাখার পরে চুল ধোবারও দরকার হবে না, যে চুল ধুয়ে ফেলতে হবে, শ্যাম্পু করতে হবে, ফেলতে হবে, তাও না। এটা একদম চুলের একটা হেয়ার টনিকের মতন, একটা হেয়ার সিরামের মতন হচ্ছে। এটি চুলকে সুন্দর করতে, চুলকে লম্বা ঘন কালো করতে তোমাদের সাহায্য করবে। আর চুলের একটা চকচকে ভাব আনবে, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে। আর মাথায় যদি উকুন হচ্ছে, মাথা খুব খুশকি হচ্ছে, খুশকি একটি বড় সমস্যা হচ্ছে চুল পড়ে যাওয়ার, এবং চুল যেটা হচ্ছে হেয়ার গ্রোথ হয় না এই খুশকির জন্য, কিংবা মাথায় কোনো রকমের ইনফেকশন কোনো কিছু থাকার জন্য কিন্তু হেয়ার গ্রোথ হয় না। খুব ভালো করে চুলের গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত খুব ভালো করে মাখবে এটা, যে কোনো সময় যখন তোমাদের সময় হচ্ছে তখনই মাখবে এটাকে, প্রত্যেক দিন মাখবে, ভুলে যাবে না। আর এর একটা কাজ তোমাদের করবে, করতে হবে, যেটা এক চামচ মেথি দানা নেবে আর হাফ চামচ কালো জিরে নেবে, একটা বাটিতে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে সারা রাত তো ভিজিয়ে রেখে দিতে পারো, কিংবা আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখে তার মধ্যে এক চামচ আমলকির পাউডার দেবে। যদি আমলকি পাউডার না থাকে সেই ক্ষেত্রে তোমরা আমলকি যে হয়, আমলকি শুকনো আমলকিও বাজারে কিনতে পাওয়া যায়, শুকনো আমলকি কিনে নিয়ে আসবে, চার পাঁচটা শুকনো আমলকিও এর মধ্যে দিয়ে দিতে পারো। আর যদি আমলকির পাউডার পাও তাহলে হাফ চামচ আমলকির পাউডার মেথি আর কালো জিরের সাথে দেড় কাপ মতন জলের মধ্যে ভিজাবে, ভিজিয়ে তারপরে সারা রাত ভিজিয়ে রেখে দিতে পারো। সবচেয়ে ভালো হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে দাও, পরদিন সকালে এটাকে একটু ফোটাতে হবে। পরদিন সকালে এটা ফোটালে খুব ভালো মতন এই জলটা রেডি হয়ে যাবে। তো দেখো এইভাবে জলটাকে যখন ফোটাবে খুব ডিপ কালারের একটা জল তৈরি হয়ে যাবে। এটি ভীষণ ভীষণ উপকারী, ভীষণ ভালো। বন্ধুরা একবার আমার কথা শুনে এগুলো ইউজ করে দেখো তোমরা, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারছি যে তোমাদের চুল ভালো হবেই হবে চুল। কারণ আমরা অনেক সময় অলসতার জন্য কিংবা গায়ে মাখি না, এই সমস্ত ব্যাপারগুলোকে আমরা গুরুত্ব দিই না, যার জন্য কি হয় আমরা শুধু দেখি ভিডিও, লোকের কথা শুনি দেখি, কিন্তু আমরা অ্যাপ্লাই করি না জিনিসগুলো। এখন ব্যস্ততার জন্যও অনেকে করতে পারে না, কিন্তু অ্যাকচুয়ালি এইগুলো করলে সত্যি সত্যি রেজাল্ট পাওয়া যায়। এবার এই জলটা ছেঁকে নিতে হবে, জলটা ভালো করে কিছুক্ষণ ফেটাবে ফোটাবে দু তিন মিনিট, তারপরে এটি ছেঁকে নিয়ে একদম সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে তোমাদের যে শ্যাম্পুটা তোমরা ইউজ করো, যে শ্যাম্পুটা ব্যবহার করেও, যে শ্যাম্পুটা দিয়ে চুল ধো, সেই শ্যাম্পুটা এই জলটার মধ্যে মেশাবে তোমরা। কোনো দামি শ্যাম্পুর দরকার নেই এখানে, কোনো দামি কন্ডিশনারের দরকার নেই এখানে। এই জলটা দিয়ে এবার তোমাদের মাথা ধুতে হবে। তো যেদিন যেদিন মাথা ধোবে, সপ্তাহে দুদিন করে মাথা ধো, তিন চার দিন পর শ্যাম্পু করো মাথায়। তো শ্যাম্পুটা ডাইরেক্ট চুলে না লাগিয়ে এইভাবে জল তৈরি করে তারপর চুল ধোবে।
তোমরা দেখবে এইভাবে শ্যাম্পু করে বেশ কিছুদিন শ্যাম্পু করবে এইভাবে, তোমরা নিজেরা বুঝতে পারবে যে তোমাদের চুলের গ্রোথ হতে আরম্ভ হয়ে গেছে, চুল ঝরা পড়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে, চুলের লেন্থ বাড়ছে, চুলের গোছ বাড়ছে, সাদা পাকা চুল হওয়াও বন্ধ হয়ে গেছে। তো এইভাবে হেয়ার গ্রোথকে প্রমোট করে, সাদা পাকা চুলকে আবার থেকে কালো করে, চুল পড়া বন্ধ করে, চুলকে লম্বা আর ঘন করে এই উপায়গুলি। ভালো করে শ্যাম্পু করার পরে চুলটা ধুয়ে নেবে, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে টাওয়াল দিয়ে ড্রাই করে নেবে একদম, ব্যাস। তারপরে আর কিছু করার দরকার নেই। চুলটা যখন আধ শুকনো থাকবে, বেশ একটু শুকিয়ে যাবে, তখন আস্তে আস্তে চিরুনি দিয়ে আঁচড়াবে যাতে চুল ছিঁড়ে না যায়। দেখবে তোমাদের চুল দ্রুত চেঞ্জ হবে, লম্বা ঘন কালো সুন্দর হয়ে যাবে, চুলের গোছ হবে, চুলের চকচকে ভাব আসবে, চুল দিনে দিনে ভালো হয়ে যাবে। করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে, একবার ট্রাই করে দেখো। আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আরেকটা কথা, আজকে যে চুলের এই উপায়টা বললাম, এরা ছেলেরা মেয়েরা বাচ্চারা প্রত্যেকে করতে পারে। একেবারে ন্যাচারাল একটা ঘরোয়া উপায়, সবার জন্য ভীষণ উপকারী, সবার জন্য ভীষণই ভালো চুলকে ভালো রাখার জন্য। তো অবশ্যই করে দেখো বন্ধুরা। আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।